Nadia শান্তিপুর ব্লকের নৃসিংহপুর বর্মনপাড়া এলাকায় এলাকারই কিছু যুবকের বিরুদ্ধে মন্দিরে ভাঙচুর, অর্থাৎ পূজা মণ্ডপ ভাঙচুর শারদ উৎসব চলাকালীন, এবং তার সঙ্গে সঙ্গে এই রাস্তায় লাগানো এলইডি বোর্ডের লাইট ভাঙচুরের অভিযোগ উঠেছিল পুজো কমিটি পক্ষ থেকে, এবং তারপরেই এই ঘটনায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছিল শান্তিপুর থানায়, জমা দেওয়া হয়েছিল সিসিটিভি ফুটেজ। তবে অভিযুক্তদের ওপর যে কথা অভিযোগ করা হয়েছিল এই ক্লাব কর্তৃপক্ষের থেকে, যে বিজেপির পঞ্চায়েত সদস্য তিনি অনুদানের টাকার কাটমানি চেয়েছিলেন, তা না দেওয়াতেই এই ভাঙচুর। তবে এদিন বিজেপির পক্ষ থেকেও রীতিমতো অভিযোগ করা হলো। তার কারণ এদিন পুলিশ প্রশাসন এলাকায় গিয়েছিল অভিযোগের ভিত্তিতে তদন্ত করতে, তারপরে এলাকার মানুষজন সমস্ত কিছু বললেও ঠিকমতো শোনেননি প্রশাসন, এমনটাই অভিযোগ করছে বিজেপির কার্যকর্তারা। তার সঙ্গে সঙ্গে এই পঞ্চায়েত মেম্বারের মেয়ে তিনি অভিযোগ করছেন যে তাকে রীতিমতো মারধর করা হয়েছে, তার বস্ত্র ছিঁড়ে দেওয়া হয়েছে।
আমার বাবা তো ওখানে কিছু করেনি, কারো গায়ে হাত তোলেনি, কিছুই করেনি, কিন্তু আমার বাবাকে ফাঁসানো হয়েছে এবং ফুটেজে যার তিনজনের নাম ছিল, তো দুজনের নাম বলা হয়েছে, একজনের নাম বলা হয়নি, কারণ তার বাবা তৃণমূলের। আমার বাবা যেহেতু বিজেপি করে আর পাড়ায় সব তৃণমূল, তার জন্য আমাদের ওপর আগাগোড়াই অত্যাচার করা হয় আর আজকেও করা হয়।
এই ঘটনায় তিনজনকে আইডেন্টিফিকেশন করা গেছে সিসিটিভিতে, কিন্তু দুজন বিজেপি করে বলে তাদেরকে ফাঁসানো হয়েছে এবং তাদের নাম দেওয়া হয়েছে, কিন্তু একজন তৃণমূল করে বলে তাকে রীতিমতো নাম বাদ দেওয়া হয়েছে। যদি দোষ করে থাকে তিনজনেরই শাস্তি হওয়া উচিত, কিন্তু যেহেতু তৃণমূল করে এলাকারই এক যুবক, তাই তাকে নাম থেকে বাদ দিয়ে দিয়েছে তৃণমূল কংগ্রেস। আর এই ঘটনা প্রকাশ্যে আসতেই ফের শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। যদিও এই ঘটনার পরিপ্রেক্ষিতে অভিযোগ পাল্টা অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ। তবে এখন দেখার নিছকই এই ঘটনার পেছনে রাজনৈতিক কারসাজি নাকি এর পিছনে রয়েছে অন্য কোনো ষড়যন্ত্র, সমস্তটাই খতিয়ে দেখছে শান্তিপুর থানার পুলিশ।